আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি কঠিন একটি ষড়যন্ত্র নিয়ে সামনের দিকে এগোচ্ছে। আজকে যে ঘটনাটি ঘটেছে বাংলাদেশের ইতিহাসে ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে, যে বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটি ওপেন করেছি। যে এই মুহূর্তে উপজেলার শহীদ হলেন শেরপুর ৩ আসনের শ্রীবর্দী উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম ভাই। আজকে বিকালের ঘটনা, আজকে ঘটেছে। তিনি আজ বিকেলে শেরপুর ৩ আসনে সহকারী রিটার্নিং অফিসারের কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি সমর্থকরা বিলম্বে এসে, মানে দেরি করে এসেছে, চেয়ারে বসা নিয়ে বাকবিতণ্ডা ছড়ায়। এক পর্যায়ে হাতাহাতি ঘটনা ঘটাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র দিয়ে জামাত সমর্থকদের উপর বিএনপির সন্ত্রাসীরা হামলা চালায়। এ ঘটনায় ৫০ জন জামাত সমর্থক কর্মী আহত হন। ৩ জন অবস্থা আশঙ্কাজনক হলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে আজ রাত ৯টা ২০ মিনিটে ২০ মিনিটে রেজাউল করিম ভাই শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদের রক্তস্নাত ময়দান শেরপুর ৩ আসনকে মহান আল্লাহ তাআলা কবুল করুক। সন্ত্রাসীদের দিন শেষ, ইনসাফের বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চেয়েছি, বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে, যে ঘটনাটি ঘটছে, আগামীর বাংলাদেশের চেয়ে নিকৃষ্টতম ঘটনা ঘটবে। এখনো পর্যন্ত আমাদের বদ্ধ দুয়ার, মানে আমাদের এই যে মস্তিষ্কর দ্বার খুলে নাই। যদি খুলতো তাহলে আমরা এই বব্বর মার্কা নিয়ে ব্যস্ত থাকতাম না, ফ্যামিলি কার্ড নিয়ে ব্যস্ত থাকতাম না। মানুষকে তারা মানুষই মনে করছে না। আমি তো আমার এলাকা দিয়ে বুঝছি, কারণ আমার এলাকায় আমরা পুলিশকে বলেছি আপনারা নিরপেক্ষ ভোট করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কেউ যেন পেশি শক্তিকে কাজে লাগাতে না পারে। তারা ক্ষিপ্ত হয়ে গেছে। আওয়ামী লীগ নেই, পেশি শক্তি কারা কাজে লাগাবে, কেন লাগাবে, এই সেই বিভিন্ন ক্ষিপ্ত হয়ে গিয়েছে। আরে ভাই, পেশি শক্তি তো প্রয়োজন হচ্ছে না, আপনারাই তো বেশি করছেন। বাংলাদেশে প্রায় গতকালকে দেখলাম ৪২ জায়গাতে, ৪২টি স্থানে, দেশের বিভিন্ন জায়গা থেকে ৪২ স্থানে দেখলাম মাদের, বোনদের, নারী কর্মীদের উপরে হামলা চালিয়েছেন। এক পর্যায়ে লাথি মেরেছে এবং তাদেরকে অকট্ট ভাষায় গালিগালাজ করেছে। শরীরে হাত দিয়ে নেকাব টান দিয়ে ছিঁড়ে ফেলেছেন, মোবাইল ফোন নিয়েছেন, তারপরে প্রয়োজনীয় কাগজপত্র, মানে দাওয়াতি কাজ করতে গেলে, ভোট চাইতে গেলে যে কাগজপত্র, সেগুলো নিয়ে ছিঁড়ে ফেলেছেন।
বাংলাদেশের মানুষ এখনও চিন্তা করছে তাদের নিয়ে যারা ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়বে, যারা মদিনা সনদে দেশ চালাবে। I have a plan, এটাই হচ্ছে প্ল্যান। এই প্ল্যানের মধ্যে গভীর ষড়যন্ত্র রয়েছে। যে ষড়যন্ত্র একটাই ছিল, আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যাবে। যে ষড়যন্ত্রের মধ্যে ছিল আওয়ামী লীগের মতো ত্রাস সৃষ্টি করা সমাজে। আওয়ামী লীগ যে কাজগুলো করত তার ম্যাক্সিমাম কাজ তারা করে ফেলেছে, অলরেডি তার ওভার করে ফেলেছে। তাদের কাজ হচ্ছে মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করা, ভয় সৃষ্টি করা। আওয়ামী লীগ যেমন ভীতি সৃষ্টি করত, তাদের একে অপরের প্রতিহিংসা করে মার করা, পিটুনি দেওয়া, দৌড়ানি দেওয়া, হামলা করা, এই কাজগুলো তাদের অবিরত ঘটছে। এই ঘটার একটি কারণ হচ্ছে তারা চাচ্ছে জনগণ বুঝুক যে বিএনপি একটি শক্তিধর দল, এই দল কাউকে মানে না, তারা যেখানে ইচ্ছে সেখানে ঢুসুম ঢাসাম দেয়। সুতরাং এই যে অবস্থাকে তারা তৈরি করেছে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে এই দেশে 24-এ আন্দোলনটা কেন হলো? 24-এর আন্দোলনটার মৌলিক চাহিদা এবং তার উত্তরোত্তর উত্তর হচ্ছে এটা যে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করা, জুলুমকে নির্মূল করা, তার অধিকারকে ফিরিয়ে দেওয়া, মানুষের মানে মৌলিক অধিকারকে ফিরিয়ে দেওয়া, শিক্ষা, বাসস্থান, খাদ্যগুলো ফিরিয়ে দেওয়া। এই মৌলিক বিধান নিয়ে যারা আজকে যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আজকে তারাই তো ব্যর্থ হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে বিএনপি যে কাজ শুরু করেছে, এটা শুধু একটি না, অনেকগুলো কাজ শুরু করেছে। আমি দেখলাম যে একটা ভাইয়ের বাড়ি পুড়িয়ে দিয়েছে, তার দোষ কি? সেটাও বগুড়াতে ঘটেছে। বগুড়ার নেপালতলি একটা ইউনিয়ন আছে, সেখানে ঘটেছে। সেখানে এই ঘটনাটা ঘটিয়েছে। এই জন্য তারা জামাতের একটা যুব বিভাগের অফিস উদ্বোধন করেছেন, আবার তিনি জামাত ইসলামের কাজ করে থাকেন। তাই তার ক্ষিপ্ত হয়ে তার বাড়ি, ঘর, আসবাবপত্র, খাট, পালং সবকিছু পুড়িয়ে দিয়েছেন। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? আল্লাহ তো নিজেই বলেছেন, তোমাদের মধ্যে একটি জাত আছে যারা মানুষ না, তারা জানোয়ারের চেয়ে, শুকুর কুকুরের চেয়ে নিকৃষ্ট। কেন? তোমাদের তো দুইটা পা আর শুকুরের তো চারটা পা, সুতরাং এই চার পায়া জানোয়ারের চেয়ে তারা নিকৃষ্ট। এখন আপনি কি বলবেন? একটা মানুষের ঘর বাড়িতে আগুন দিয়ে দেওয়া, একটা মানুষের পঙ্গুত্ব বরণ করানো, তাকে হত্যা করা, তাকে খুন করা, এটা যারা বলছে তারা মদিনা সনদে দেশ চালাচ্ছে অলরেডি। তারা এখন মদিনা সনদেই দেশ চালাবে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা ঘটেছে কিনা পৃথিবীর ইতিহাসে যে নির্বাচন প্রাককালে, নির্বাচন এসে গেছে, পূর্ব মুহূর্তে তারা এত হিংস্র হয়েছে, উন্মাদ হয়েছে, এত পাগল হয়েছে, এত ক্ষিপ্ত হয়েছে, এত উগ্র হয়েছে। আজকে এই ধরনের মানুষকে পাগড়া করে রাখা উচিত বলে আমি মনে করছি। আজকের যে ঘটনাটি ঘটেছে, আপনার নিজস্ব মতামত মস্তিষ্ক দ্বারা চিন্তা বিবেচনা করে আপনি অবশ্যই মতামত দিবেন। সকলকে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে ভাইটার একটা ভাইকে মেরে ফেললো এবং অসংখ্য ভাই এখনো আহত আছে। তিনজন খুবই বিশেষ আকর্ষণ বলতে তিনজন খুবই আহত হয়েছেন এবং বগুড়াতে একটা ভাইয়ের বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন। এর মধ্যে আবার কি করেছেন, ঢাকাতে নির্বাচনী প্রচারে একটা মাকে তার মাথায় রামদা দিয়ে কোপ দিয়েছেন। এই সন্ত্রাস, এই গোষ্ঠীকে আপনি ভোট দিবেন? কেন ভোট দিবেন? বাট why, কেন আপনি এদেরকে ভোট দিবেন কিসের জন্য আপনি বলেন তো? তারা আজ পর্যন্ত বলতে পারে না জামাত ইসলাম চাঁদাবাজ, আজ পর্যন্ত বলতে পারে না জামাত ইসলামী টেন্ডারবাজ, দখলবাজ, লুটবাজ, খুনি, সন্ত্রাস, বিভিন্ন রকম এই ধরনের কোনো প্রোপাগান্ডা অপবাদ দিয়েছে দেখেছেন? পারবে না। জামাত ইসলামী কাজ করবে না, কখনো করেও না। এটা বলতে পারেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে। কেন ঘটতে পারে? মানুষ তো মানে মানুষ মাতৃক ভুল, আর মানুষকে প্ররোচনা দেয় শয়তান ইবলিস। আর মানুষ ভুল করলে করতে পারে, সেটা পরের ব্যাপার। কিন্তু জামাত ইসলামের সিস্টেম অনুযায়ী একটা মানুষ যদি অন্যায় করে, অপরাধ করে, তাকে সাথে সাথে বহিষ্কার করে দেওয়া হয়, দল থেকে বিতাড়িত করে বার করে দেওয়া হয়। কিন্তু তারেক রহমানের সিস্টেম আছে, সে লন্ডনে থাকলে তাদের বহিষ্কার করা হতো, আবার দেশে আসলে তাদেরকে বহিষ্কার আদেশ উঠিয়ে নিয়ে তাদেরকে আবার দলে নেওয়া, এবং ভোটের পরে তারা মানে দুর্নীতির লাগাম টেনে ধরবে, টুটি চেপে ধরবে। এটা যে মানুষকে বোকামি করছে, মানুষের সাথে ধোকাবাজি করছে, এটা আপনার কাছে কি মনে হয়? আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।